আপনাদের যে মাঝে যে মাছটা নিয়ে আসছি, এই মাছটা হলো রুই মাছের ধানি। এবছর 23 সালের নতুন আপডেট মাছ। যদি কোনো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমি আগে কিছু কিছু ভিডিও ছাড়ছি পুঁটি গ্লাস, আজকে নতুন মাছ নিয়ে আসছি। সব প্রকারের বাংলা মাছ আপনাদের মাঝে তুলে ধরছি। সব পদের মাছ বেরোয় গেছে, সেই মাছটা কালেকশন গুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। এই যে আপনাদের যে মাঝে যে মাছটা নিয়ে আসছি, এই মাছটা হলো রুই মাছের ধানি। এবছর 23 সালের নতুন আপডেট মাছ। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, 01729550185। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবার এরপরে নেক্সট কাতলা নিয়ে কাতলা মাছের ধানিটা দেখা যাচ্ছে। আসলে সব পদেরই মাছ বেরোয় গেছে, আপনাদের মাঝে আজকে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। এখন যে মাছটা ভিডিও দেখাচ্ছি আপনাদের, এটা হলো আপনার কাতলা মাছের ধানি। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, একদম এক সাইজের মাছ। এই মাছটার বৈশিষ্ট্য অন্যরকম। 2023 সালের নতুন আপডেট কাতলা মাছের ধানি। এই ধানিটা কিন্তু হলো আপনার একদম এক গুছি মাছ এবং এই মাছটা কিন্তু অতি দ্রুত বড় হয়। কিন্তু প্রথম লটের মাছ। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা মাছ ডেলিভারি দিচ্ছি। এখন নেক্সট বাটা মাছের কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে নিয়ে আসছি বাটা মাছের ধানি, যে বাটা বলে ইলশে বাটা, একদম ইলিশ মাছের মতন দেখতে, অতি দ্রুত বড় হয় এই বাটা মাছটা। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, একদম কাঁচি কাটা মাছ। তো আপনাদের এই বাটা মাছটা কিন্তু লাভজনক মাছ, এবছর 2023 সালের নতুন আপডেট মাছ। এবার নেক্সট মাছটা নিয়ে যাচ্ছি আমি আপনাদের মাঝে। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসছি মৃগেল মাছের ধানি। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, 2023 সালের নতুন আপডেট মাছ, একদম কাঁচি কাটা মাছ। আসলে প্রথম লট এবং আমার মাছের বৈশিষ্ট্যটাই অন্যরকম। দেখছেন আপনার মাছের বৈশিষ্ট্যটা একদম এক সাইজের মাছ। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ডেলিভারি দিচ্ছি। যদি কোনো চাষি ভাইদের লাগে তা আমরা হোম ডেলিভারি দেব। যেখানে পরিবহনের ব্যবস্থা আছে সেই জেলাতে অবশ্যই আপনার মাছ পৌঁছে যাবে। তো এখন নেক্সট আর একটা মাছের কালেকশন দেখাচ্ছি আপনাদের। তো সুপ্রিয় দর্শক, এখন গ্লাস কাপের ধানিটা দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। এই মাছটা যদি কোনো চাষি ভাইদের লাগে, এখন সব পদের মাছের আইটেম বেরোয় গেছে। অনেকে আছে মিশ্র চাষ করে, দেখাচ্ছে 2 3 4 পদ 5 পদ মিলে দূর দূরান্তর ভাইরা যখন আসতে না পারে তখন মিশ্র চাষ করে। এই মাছটা দেখাচ্ছে কেউ 5-6 পদের মাছ কিছু কিছু মাছ ফেলাই দিল, সেই পদের মাছগুলো আমাদের সম্পূর্ণ মাছটা আমাদের হ্যাচারিতে আমরা কালেকশন নিয়ে আসছি, সব পদের মাছ বেরোয় গেছে। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখন নেক্সট আর একটা মাছের দেখাচ্ছি হলো আপনার পুঁটি মাছের ধানি, যেগুলো কিছুদিন আগেও বেরোয়েছে, এখন সেই মাছটাও দেখাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদের মাঝে যে চায়না পুঁটি বলে, কেউ সরপুঁটি বলে, কেউ জাপানি পুঁটি বলে, সেই পুঁটি মাছটা আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, আসলে মাছটা আসলে বৈশিষ্ট্যটাই অন্যরকম। দেখছেন একদম এক সাইজের মাছ, এই মাছটার গ্রোথটাই অন্যরকম। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আমার স্ক্রিন উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন নেক্সট আরেকটা মাছ দেখাতে যাচ্ছি, সেটা হলো এই সেই অনেক আগের কাপ জাতীয় মাছ, জাপানি মিনার, কেউ বলে ভন্ডল কাপ, ট্যাবলেট, ছাই ফেলেন, এক এক জেলাতে এক এক রকম মাছের এই মাছটার নাম। আসলে এই মাছটা অনেক পুরনো মাছ। এই মাছটা যদি আপনারা নিতে চান, 2023 সালের নতুন আপডেট মাছ, কিন্তু অনেক দিনের মানুষের ঐতিহ্য একটা মাছ, জাপানি মিনার কাপ। এই মাছটা কিন্তু অতি দ্রুত বড় হয় এবং লাভজনক। কিন্তু কিছু কিছু জায়গায় যদি অতিরিক্ত কাদা কাদা টাদা হয়, কাদা মাটির মাছ কিন্তু এটা কাদা টাদা খেয়েও মাছটা অনেক বড় হয়। তো এখন দেখাতে যাচ্ছি আকর্ষণীয় 3G রুই মাছের কালেকশন। তো সুপ্রিয় দর্শক, এই সেই 3G রুই যা বাংলাদেশের এখন অতি চাষি ভাইদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এই 3G রুই। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, এই সেই আকর্ষণীয় 3G রুই। আসলে কোনো চাষি ভাইদের যদি মাছটা লাগে অবশ্যই 3G রুই কিন্তু অতি দ্রুত বাড়ে। এই মাছটা কিন্তু আপনাদের যদি লাগে অবশ্যই আমার স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জেলাতে আপনার হোম ডেলিভারি দিচ্ছি, যে জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ওই জেলাতে অবশ্যই আপনার মাছ পৌঁছে যাবে, আপনি ওখান থেকে রিসিভ করতে পারবেন। না তা না হলে আমার সরাসরি আমার হ্যাচারির থেকে এসে আপনি নিলে আরো ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, আর একটা মাছের কালেকশন দেখাতে যাচ্ছি আপনাদের মাঝে। তো সুপ্রিয় দর্শক, এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা টাইগার অরিজিনাল মনোসেক্স। এই মাছটা কিন্তু অতি লাভজনক মাছ। যদি কোনো চাষি ভাইদের লাগে অল্প দিনের মধ্যে কিন্তু এই মাছটা আপনার ভালো চাষের উপযুক্ত করা যায়। মাছটা দেখাও ভাইদের দর্শকদের মাঝে। দেখছি অরিজিনাল টাইগার মনোসেক্সের কিন্তু হলো চেনার উপায়, দড়া কাটা দড়া কাটা টাইপের কিন্তু দেখা যাচ্ছে এবং পাখনার ধারে কিন্তু সোনালী রঙের অরিজিনাল টাইগার মনোসেক্সের কিন্তু এইটা বৈশিষ্ট্য। আপনাদের যদি কারো কোনো ভাই চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই মাছটা কিন্তু আপনি যদি 3 মাস রাখেন আপনার 3টে থেকে 4টে কেজি চলে আসবে। আর যদি 4 মাস রাখেন তা আপনার চলে আসবে হলো আপনার 2 কেজি। তো এই চাষের কিন্তু অনেক পদ্ধতি আছে, খাবারের অনেক পার্সেন্টেজ আছে। যদি আপনি 100 কেজিতে যদি 15 কেজি খাবার দেন, কেজি প্রতি যদি 15% খাবার দেন, অবশ্যই আপনি লাভজনক হবেন। যদি খাবারটা যদি ঠিক মতন যদি না দেন, খাবারটা যদি ঠিক মতন যদি না দেন, কিন্তু এই মাছটা কিন্তু হলো আপনার লাভজনক হবে না। তো অবশ্যই আগে খাবারের প্রতি গুরুত্ব সহকারে দেখতে হবে। তো কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমাদের হ্যাচারিতে সরাসরি এসে নিতে পারবেন, বা বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের হ্যাচারি কিন্তু অনেক রকম মাছ কালেকশন আছে। এই বছরে নতুন 2023 সালের নতুন আপডেট মাছ আমরা উঠাইছি আপনাদের মাঝে, এই ভিডিওর মাধ্যমে আপডেট ভিডিও দেখাচ্ছি। তো চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আমার স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেয়া আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে আমার কাছে সরাসরি মাছ নিতে পারেন। ধন্যবাদ।